মহিলাদের কাজা রোজার আগে সাউওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা মহিলারা তাদের মাসিকের কারণে যে ভাঙতি রোজা হয় শাওয়াল মাসে তারা কি সে ভাঙতি রোজাগুলো কাজা রোজাগুলো আগে রাখবেন নাকি ছয় রোজা আগে রাখবেন এটা একটা কমন প্রশ্ন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক ওলামা একরাম বলেছেন যে যেহেতু নবী করিম সাল্লাহ সাওয়ালের ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন মনসামা রমাদান যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয়টা রোজা রাখলো কানা দাহার সে সারা বছর রোজা রাখার সব পাবে কিভাবে রোজা রাখার সব হয় অনেক কোলামায় অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান কোন কোন ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই জন্য রমজানের ছয়টা রোজা রোজা মোট তো এই জন্য সাের ছয় রোজা রাখতে হবে এখন কথা হলো নবী সাল্লাহিসাল্লাম কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে সাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক কলামায়করাম বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজাগুলো আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপর সওয়ালের ছয় রোজা রাখবে এটা একটা মত তবে আরেকটা মত হলো সাউওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কেন তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক তো এই জন্য তিনি এগুলো পরে রাখলেও সাউওয়ালের ছয় রোজার সব তিনি পাবেন কারণ সাউওয়ালের ছয় রোজা তো সাওাল মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সওয়ালের ছরোজা রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত সওয়ালের আগে রেখে কাজাগুলা পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তালা সাওয়ালের ছরোজার ফজিলত দিবেন